নমস্কার, রনিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। যা গরম পড়েছে, আমডাল খাবো না তা হয় নাকি? সেই জন্য আজ বানিয়ে নিলাম আমডাল। আমডাল বানানোর জন্যই মুসুর ডাল নিয়ে নিলাম। তারপর মুসুর ডালকে ধুয়ে নিয়ে গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে জল দিয়ে জলটা গরম হয়ে গেলে ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে ফুটে উঠলে ওপর থেকে গ্যাজাগুলো ফেলে দিয়ে ঢাকনা চাপা দিয়ে 15 মিনিট ফুটিয়ে নিলেই ডালটা গলে গেলে তার মধ্যে জল ঢেলে দিয়ে স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, সামান্য চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে একটা পাত্রে নামিয়ে নিলাম। তারপর আমডাল বানানোর জন্য একটা আম নিয়ে আমটাকে কেটে ভালো করে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে রেখে দিয়ে আবারও গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কালো সর্ষে, চেরা কাঁচা লঙ্কা। সেগুলো দিয়ে আগে থেকে কেটে রাখা আমগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে একটু ভাজা করে নিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিলাম। ডালটা দিয়ে আবারও 10 মিনিট ফুটিয়ে নিলেই রেডি আজকের আমডাল। রান্নার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে পেজটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।